টিউ দ্বারা দেশ চালাতে হবে। কারা কারা তারা দু হাত উঁচু করে দেখান। এই কোরআন এখন যারা যারা আপনারা আমরা খুনির দলে ছিলাম অথবা নিজেরা চোর ডাকাতির সাথে মিশেছিলাম, চাঁদাবাজির সাথে মিশেছিলাম, লীগ হয়ে গেছে। আজকের লীগ সারাই করে নামাজ ফজর থেকে পড়বো। কারা কারা লীগ সারাই করতে চান দু হাত উঁচু করেন, দুই হাত এক জায়গায় করেন, একটু লীগ সারাই করে দেন, প্র্যাকটিক্যাল আজ হোক। দুই হাত এক জায়গায় করেন। ভাই মিছিল থামান, আমার সময় নেই, সময় নেই, মিছিল থামান, অন্যদিন অফ করবো। না না বলিস পাঁচ মিনিট বলেছে, ছেড়ে পাঁচ মিনিট। না না এক্ষুনি আপনি দিনাজপুর, আমি সাতক্ষীরা। হাত তোলেন, এবার সবাই হাত ঘষেন, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। তার মানে ইতিপূর্বে আমি কোরআন বিরোধী দলে ছিলাম, আজকের থেকে কোরআনের পক্ষে, ভালোর পক্ষে যোগদান করলাম। আপনার কিন্তু লিক সারাই করে দিয়ে গেলাম। আমিন বলেন, আর একবার বলেন। এইবার এই ভাই বড্ড ড্যামকের মুরব্বী বলছি, তুলে ধু লিক টিক সারবো না, ওইভাবে চলবো। ঠিক ঠিক চলতে দেবীগঞ্জের বাজার ওই মুখে যেই দেখে পঞ্চাশটা লিক হইছে। কয়টা? ওনার লিক সারাই করতে লেগেছে কুড়ি টাকা, আর এনার লিক সারাই করতে কুড়ি গুণ পঞ্চাশ কত হয়? কথা বলেন, এক হাজার টাকা ভাই, হাজার টাকা। সাইকেল মিস্ত্রি বলছে করিয়েছেন কি বুড়ো বয়সে পঞ্চাশটা লিক? সাইকেল থেকে নামিয়ে বলে মোটেও না। তাহলে যদি কেউ চাঁদার সাথে হইতে থাকেন, খুনের সাথে, চোরের সাথে, ওইভাবে যদি গাড়ি চালাতে থাকেন, নামাজে পড়তে থাকেন, তাহলে লিক বাড়বে না কমবে? তাহলে ওখান থেকে নামবেন। এখন উনি চিন্তা করলে পঞ্চাশটা লিখ এক হাজার টাকাতে সারবো, এক হাজার টাকা নোট বের করে দিতেছে। সাইকেল মিস্ত্রি বলতেছে তো পাগল বেটা রে, করিস কি? পঞ্চাশটা ফুটু যদি সারি, ও পটির পরে পটি, তারপরে পটি। পাশে ছিল ছোট্ট বৈষম্য ছাত্র আন্দোলনে আই পড়া একটা ছেলে। ও বলছে চাচা মাথা টাথা ঠিক আছে? বলে কেন? বলছে পাশে দেখতে পাচ্ছেন না, এটা হলো এটার পঞ্চাশটা লিক সারাই করতে লাগবে এক হাজার টাকা, পাশে একটা নতুন টিউ আছে, এই নতুন টিউর দাম তিনশো টাকা, সুতরাং নতুন টিউ কিনতে পারছেন না। আর আপনারা কি নতুন টিউ কিনবেন না পুরনো টিউ দিয়ে পটি দেবেন? তাই বাংলাদেশে এখন নতুন টিউ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন টিউ। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে পঞ্চাশ বছরে আমরা দেশটা ফুটো করে ফেলেছি, এখন আমরা কোরআনের টিউ দ্বারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এবার কোরআন আল্লাহ আমাদের শক্তি শেষ। ওই।